মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের উদ্যোগে মেগা রক্তদান শিবিরের আয়োজন। আপনার এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে একটি জীবন স্লোগানকে সামনে রেখে রবিবার সকাল 10টা থেকে মালদা মার্চেন্টস চেম্বার্স অফ কমার্সের বাণিজ্য ভবনের সভাকক্ষে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। শতাধিক ব্যবসায়ী এদিন রক্তদান করেন। মালদা জেলায় রক্ত সংকট কাটাতে সংগঠনের পক্ষ থেকে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের সদস্যরা স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার vice chairman Sumala Agarwal, councillor Sujit Shah, Malda merchant chamber of কমার্সের সহ সভাপতি কমলেশ বিহানি, অসিত কুমার সাহা, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, হিমাদ্রি রায়, কোষাধ্যক্ষ বিমল চন্দ্র দাস সহ অন্যান্য ব্যবসায়ীরা।
মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স প্রতি বছরই রক্তদানের আয়োজন করে। মালদা জেলাতে যেভাবে রক্ত সংকট হতে শুরু করেছে, তার জন্য আমরা চিন্তাভাবনা করেছি মানুষের পাশে এবং ব্যবসায়ীদের পাশে এই রক্তর বিনিময়ে রক্ত যে কি না পেলে যে কি ভয়াবহ ভয়াবহ হয়, সেটা আমরা চোখের সামনে দেখেছি। তার জন্য আমরা রক্তদানের মাধ্যমে মানুষের সেবা করার আমরা চেষ্টা করছি। আজকে আমরা নিয়ার অ্যাবাউট মোটামুটি 500 জনের মতো রক্তদান দেওয়ার ব্যবস্থা করেছি। সমস্ত জেলার, মালদা জেলার সমস্ত ব্যবসায়ীরা আজকে এখানে উৎসবের মতো একটা পালন করছে, যাতে সমস্ত মানুষ এসে, সমস্ত ব্যবসায়ীরা এসে এবং সাধারণ মানুষরাও আমাদের এখানে আসছে, এসে রক্ত দেওয়ার চেষ্টা করছে। রক্ত দিয়ে তারা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, কেননা রক্তদান একটা মহৎ দান। তারা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করার চেষ্টা করছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।